শুভ সকাল, আশা করি সবাই ভালো আছেন। অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি আমার চীনা হাঁসের বাচ্চা হ্যাচিং শুরু হয়েছে। একটি বাচ্চা অলরেডি বের হয়ে এসেছে। এই যে দেখুন ডিমের খোসাটি, এই খোসাটির ভেতর থেকেই সে বের হয়ে এসেছে। এছাড়াও আরও ছয়টি ডিম আছে এখানে, তার মধ্যে পাঁচটি ডিম ফুটবে আশা করছি এবং একটি ডিম হয়তো নষ্ট যাবে। ওই যে দূরে যে ডিমটি দেখা যাচ্ছে ওই ডিমটি হয়তো নষ্ট হতে পারে, আর বাকিগুলো ফুটবে আশা করা যায়। তার মধ্যে দেখুন এই দুইটি ডিম ফোটার প্রসেস অলরেডি শুরু হয়ে গেছে। বাচ্চাগুলো বের হওয়ার জন্য চেষ্টা করছে অলরেডি। এই জন্য ডিম দুটিকে এই পাশে আলাদা করে রেখেছি অন্যগুলো থেকে। আর এই যে আমার চীনা হাঁসের বাচ্চাটি হাত নিয়ে হাতে নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন কত কিউট বাচ্চাটি। কিছুক্ষণ আগেই বাচ্চাটি ফুটেছে, এজন্য এখনও শরীর কিছুটা ভেজা আছে আর ঠিক মতো নড়াচড়াও করতে পারছে না। তবে ইনকিউবেটরে আর কিছুক্ষণ রাখলে সে পুরোপুরি শুকিয়ে যাবে এবং ততক্ষণে আশা করছি বাকি বাচ্চাগুলো ডিম থেকে বের হয়ে আসবে। তো এবার বাচ্চাটিকে নিচে রেখে দিচ্ছি। বাচ্চাটিকে রেখে দিলাম। দেখুন সে অলরেডি আস্তে আস্তে ডাক দেওয়ার চেষ্টা করছে। যে বাচ্চাগুলো হ্যাচিং শুরু হয়েছে সেগুলো ডিমের ভেতর থেকে আস্তে আস্তে ডাক দেয় এবং এই বাচ্চাটিও তাদের ডাক শুনে ডাক দেওয়ার চেষ্টা করছে। বাচ্চাটির হ্যাচিং প্রসেসে অনেকই ক্লান্ত হয়ে গেছে। দেখুন এখন সে ঘুমানোর চেষ্টা করছে। ইনকিউবেটর আসলে বেশিক্ষণ খোলা রাখা উচিত না, তারপরও বাচ্চা দেখতে অনেক কিউট লাগে আমার, সেজন্যই খুলে রেখেছি এবং আপনাদেরকেও দেখাবো সেজন্যই খুলে রাখা। তো আজ এ পর্যন্তই, আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার সাথে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।